ওই ভাই, এই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান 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 ভাই, যান না যান না। আরে পাঁচ লাখ টাকার গাড়ি চলে গেল, আর পাঁচ লাখ টাকায় কি সুন্দর গাড়ি চলে গেল ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। রিয়াজ ভাই কি পাঁচ লাখ টাকা রাইখে ধরে দিতেছেন?
হ্যাঁ ভাই,
বাইরে ভাই, এটা কি রে গাড়ি, সানরুফ সহ মার্ক টু মাত্র পাঁচ লক্ষ টাকায়। এটা আজকে যারা মিস করবে তাদের কপালে দুর্গতি আছে ভাই। চলেন ছাড়েন। ওকে, সো এলিভেটেড এক্সপ্রেস উপরে আছি আমরা। এখন আপনাদেরকে পাঁচ লক্ষ টাকার গাড়ি দেখাবো।
গাড়ি দেখাবো মার্ক টু,
এটা হচ্ছে মার্ক টু নাকি ভাই? এটা কি অবিবাহিত ভাইদের জন্য গাড়ি?
অবিবাহিত আনম্যারিড গাড়ি, আনম্যারিড।
তাই এটা কি ইয়াং পোলাপানের জন্য?
এটা আমি আনম্যারিড রাখছি এই কারণে, এটা নিউ ডায়লগ। এটা হলো এ সমস্ত গাড়ির ক্রাশ থাকে, যেমন মেয়েদের পিছনে ছেলেরা ক্রাশ থাকে, কিন্তু ছেলেদের পিছনে মেয়েরা ক্রাশ থাকে, কিন্তু গাড়ির প্রতি ক্রাশ থাকে এই সমস্ত গাড়ি, যেটা হলো ছেলেরা, young generation, তাহলে আনম্যারিড
আচ্ছা, young young generation, unmarried. ওকে, তো আমরা আছি এলিভেটেড এর উপরে এবং রিয়াজ ভাইয়ের একটা মার্ক টু গাড়ি আজকে আমরা দিয়ে দিব মাত্র পাঁচ লক্ষ টাকায়। আমরা চাই এই ঈদে ইয়াং অবিবাহিত কোনো ভাই এই গাড়িটা নিয়ে বাড়ি যাক, তাই নাকি?
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে। হ্যাঁ
ওকে, দেখেন নতুন বউ থাকলে সমস্যা নাই। গাড়িতে কিন্তু সানরুফ আছে এবং এই যে সানরুফটা কিন্তু খুলে দিছি। পাঁচ লক্ষ টাকার গাড়ি আজকে যদি মিস করেন তাহলে কিন্তু আর পাবেন না ভাই। আশির নিচে রাখেন, আপনি কি করতেছেন? আশির উপরে যান না, এই আশি আশির মধ্যে রাখেন, আশির মধ্যে রাখেন, কারণ হলো ওই যে আশির উপরে কিন্তু এলিভেটেড গাড়ি চালানো যাবে না।
এই যে ভাই, এই যে ভাই দেখাই দিছি, গাড়ি এসি অবস্থা আছে, এই গাড়ি এসি অবস্থা আছে। জি,
তো এই গাড়িটা কিন্তু আজকে আমরা মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনাদেরকে দিব। গাড়িটা হচ্ছে আপনার Mark two, Toyota Mark two.
Toyota Mark two.
এই দামে মনে হয় টয়োটা মার্ক টু নাই কোথাও। গাড়িটা বাহিরটা এত সুন্দর, এই যে আপনি আইফোনটা দেখতেছেন, আইফোনের যে কালার একদম সেম এই কালারের গাড়ি। আমরা গাড়ি থেকে নাইমা তারপরে গাড়িটা আপনাদেরকে দেখাবো, বাট এত সুন্দর গাড়ি, ভিডিওটা সবাই একটু শেয়ার দেন ভাই। একটু সানরুফের উপরে দাঁড়ামু, আমি একটু সানরুফের উপরে দাঁড়াই।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লে হালুয়া। হ্যাঁ হ্যাঁ
ও মা, কারণ দেখেন, ও পাঁচ লক্ষ টাকার গাড়ির সানরুফের উপরে আছি আমি এই মুহূর্তে। এবং
হাসান ভাই স্পিড বাড়াই দিছি।
দেখছেন রিয়াজ ভাই, আপনি কিন্তু উপরের দিকে তাকায়েন না, আপনি উপরের দিকে তাকায়েন না কিন্তু, আপনি চালান, আপনি চালান।
হ্যাঁ ভাই, আমি স্পিড বাড়াই দিছি। হ্যাঁ ভাই
ও
স্পিড বাড়াই দিছি। ধামাকা ভাই, ধামাকা এই ঈদে
সেই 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 মাত্র পাঁচ লক্ষ টাকার গাড়ি দেখেন। ও ভাই, পাঁচ লাখ টাকায় কি বিমান দিয়ে দিতেছেন নাকি না?
ভাই। তবে হ্যাঁ ভাই, একটা কথা কি জানেন, সালমান খানের একটা ছবি আছে না, ওই যে ওরেনি, ওই যে ওই যে গান গায়, যে কি বলে রানী মুখার্জি, ওই যে গামছা দিয়া, হ্যাঁ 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 ওরকম গানটা দেখা গেল, যখন সানরুফ থাকলেও তো গাইতে পারবে, তাই না?
হ্যাঁ বলেন কি? ও আচ্ছা, ওরনি না কি জানি একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ লাগবে।
গার্লফ্রেন্ড নিয়ে সানরুফ থাকতে হবে,
ওকে, পাঁচ লক্ষ টাকা আজকে দিয়ে দিব। এই যে সানরুফ সহ মার্ক টু গাড়ি, একটু মডিফাই করা আছে, একটু কাস্টমাইজ করা, বাট এই বাজেটের মধ্যে আসলে এর থেকে বেটার আর কি আশা করবো বলেন।
কাস্টমাইজ করা,
কাগজপত্র কি up to date Riaz ভাই?
up to date.
আর গাড়িটা কিন্তু চলতেছে স্মুথ।
আমরা কাগজটা একটু দেখাই দেন ধরু।
আচ্ছা, কাগজ আমি দেখা দিচ্ছি। আজকে কিন্তু মাত্র পাঁচ লক্ষ টাকা আপনারা কিনতে পারবেন টয়োটা মার্ক টু, যেটা আমরা চালাচ্ছি, এবং এটা কিন্তু original mark two.
বডি কিট করা, Auto original মাটি,
বাহিরটা এত সুন্দর, আমরা কোন জায়গা দিয়ে নামবো? হাতির ঝিল দিয়ে।
হাতে চিলে নাম,
আচ্ছা, আমরা হাতির ঝিল দিয়ে নামতেছি। সো যদি কেউ মার্ক টুটা নিতে চান জাস্ট একটু ওয়েট করেন, আমি গাড়ি থেকে নেমে আবার গাড়িটা আপনাদেরকে দেখাবো। শুরুতে তো একটু দেখছেন, আবার দেখাবো। তবে মার্ক টু গাড়ি সানরুফ সহ, এটা কিন্তু আপনার মডিফাইড করা।
মডিফাই করা,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান মাত্র পাঁচ লক্ষ টাকা হলেই হবে। পাঁচ লাখ টাকা দিলেই আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
নিতে পারবে।
একটু ওয়েট করেন, কাগজগুলো একটু চেক টেক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভাইয়া ট্যাক্স টোকেনের মেয়াদ পঁচিশ সাল মে মাস এগারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
হ্যাঁ ভাইয়া, পঁচিশ সাল
আর ফিটনেস আছে হইলো আপনার দুই হাজার ছাব্বিশ সাল দুই ছয় দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ
তার মানে কাগজ পুরো ওকে, কাগজ আপডেট, ঠিক আছে।
পুরো ওকে। এবং কি এবং কি দাদা হাউস ব্লু বুক মালিক, ব্লু বুকটা দেখা দেন,
ও এই যে আবার হাউস ব্লু বুক মানিক, মানে হলো এটা হচ্ছে একদম ফার্স্ট পার্টি, আগে যেই কার্ড দিত, এই মানে ব্লু বুক দিত, এই যে এরকম।
ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ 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 হাউস ব্লু বুক উনি কিন্তু অবশ্যই দাঁড়ানো যাবে, যে কেন যাবে না।
রিয়াজ ভাই বামে কি একটু দাঁড়ানো যায়? আচ্ছা বামে স্পেস আছে কিনা দেখেন তো, মানে সেফ জায়গা আছে কিনা। আমরা তাহলে একটু দাঁড়াই আবার গাড়িটা একটু দেখাই। ওকে, সো মার্ক টু কিনবেন মাত্র পাঁচ লক্ষ টাকায়। কে কে একদম একদম বামে চাপাই দেন, এখানেই এখানে একদম বামে দিয়ে ইমার্জেন্সিটা দেন। ওকে, সো একটু ইমার্জেন্সি দেন, আমি একটু গাড়ি থেকে নামি। মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনাদেরকে কি দিব জাস্ট একটু দেখেন। অনলি পাঁচ লক্ষ টাকায় গাড়ি দেখেন। এইটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, এবং পিছনে কিন্তু আপনার কাস্টমাইজ ব্যাকলাইট লাগানো আছে। সো এটা কিন্তু কাগজ ফুল আপডেট, ফুল বডি কিটের।
লাইটের ডিজাইনটা দেখেন ভাই, লাইটের ডিজাইনটা দেখেন।
দেখাইছি দেখাইছি রিয়াজ ভাই দেখাইছি। অনলি পাঁচ লক্ষ টাকায় এই গাড়িটা নিতে হলে আজকেই রিয়াজ কার সেন্টারে আসতে হবে। রিয়াজ কার সেন্টারে গেলে এই গাড়িটা দেখতে পারবেন, এবং গাড়িটা কিন্তু আমরা চালাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ টাকায় একটা অত্যন্ত সুন্দর গাড়ি। এই গাড়িটা মাত্র পাঁচ লাখ টাকা হলে নিতে পারবেন। আমার ঢাকার বাইরের যারা আছেন প্রিয় ভাইরা, সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন আর কমেন্টসে বলেন গাড়িটা কেমন। কাস্টমাইজ করা হোক আর যাই হোক, গাড়ির কাগজ আপডেট, গাড়ি আমরা চালায় দেখাচ্ছি। অনলি পাঁচ লক্ষ টাকা। আপনি ব্রিজস্টোনের টায়ার, ওরে বাপ রে বাপ, গাড়িতে টায়ার হচ্ছে ব্রিজস্টোনের এবং টায়ার গুলো নতুন। ভাই এটাও ব্রিজস্টোন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ব্রিজস্টোনের টায়ার, সব ব্রিজস্টোনের টায়ার, মধু মধু মধু।
ওই ভাই, ওই ভাই কি রে, ওই ভাই কি রে, মধু মধু। ওকে, চারটা টায়ারই কিন্তু আপনার ব্রিজস্টোনের এবং মাত্র পাঁচ লক্ষ টাকায় আসলে এই যে টয়োটা মার্ক টু। সো আমি চাই আমার প্রত্যেকটা দর্শক ভাইদের স্বপ্নের গাড়িটা যেন আমি খুঁজে দিতে পারি। এটাও কিন্তু ব্রিজস্টোনের টায়ার, দেখেন দেখেন এই যে সামনেরটা দেখেন ভাই, চারটা টায়ারই কি ব্রিজস্টোন? পুরো মাথা নষ্ট করে দিচ্ছেন, চারটা টায়ারই ব্রিজস্টোনের এবং অসাধারণ এই গাড়িটা মাত্র পাঁচ লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি ভাই,
এটা যোগাযোগ করেন আজকের মধ্যে, কারণ আজকে এটা একদম প্রাইস কমায় দেওয়া হয়েছে, এর থেকে কমে আর দেওয়া সম্ভব না। সো রিয়াজ ভাই, কি আপনি কি ফোন ধরা শুরু করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ফোন
ওকে চলেন তাহলে পাঁচ লাখ টাকায় আপনারা পাচ্ছেন টয়োটা মার্ক টু এবং গাড়িটা কিন্তু অটো গিয়ারের। এই যে দেখেন, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি এবং অরিজিনাল মার্ক টু, বাট আমরা জাস্ট একটু কাস্টমাইজ পাচ্ছি আর কি।
অটো গিয়ার, এই লোকেশনটা দেখ, কাস্টমার পাচ্ছি।
ওকে, কাগজ কমপ্লিট আছে।
আমরা এখন যাব হচ্ছে রিয়াজ কার সেন্টারের শোরুমে।
কারণ
কিভাবে যাওয়া যায় আপনাদেরকে দেখাই দিই। গাড়িটা কিভাবে আপনারা দেখতে আসবেন, উত্তরা বা অন্যান্য জায়গা থেকে যদি আসেন এলিভেটেডে করে আপনারা হাতির ঝিল নামবেন না,
হাতে জিলি নাইমে হাতের বামে ইউটার্ন নিলেই রিয়াজ কার সেন্টারটা পাবেন, বিজি ফ্রেশ মসজিদের সামনে।
তো লাইক দিয়ে দিন। একটা সানরুফ সহ গাড়ি দেখাইতেছি মাত্র পাঁচ লক্ষ টাকায়, তাও টয়োটা মার্ক টু।
টয়োটা মার্ক
গাড়িটা বাইরে থেকে দেখছেন কত সুন্দর, এবং এটা কিন্তু ভিতরের থেকে বাইরে বেশি সুন্দর রিয়াজ ভাই, বেশি সুন্দর।
বেশি সুন্দর, হ্যাঁ
তো এই গাড়িটাতে কিন্তু আপনার মানে কেনার পরে শুধু মালিকানা করতে হবে, এছাড়া আসলে তেমন কোনো খরচ নাই। মোটামুটি সবকিছুই মোটামুটি ওকেই আছে।
ওকে আছে,
বাজেট যেহেতু আপনার পাঁচ লক্ষ টাকা, এটাও মাথায় রাখতে হবে। আর এটা যে টয়োটা মার্ক টু, এটাও মাথায় রাখতে হবে।
এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ
এন্টিক কার হিসেবে রাখেন না ভাই এই গাড়িটাকে আপনি। এন্টিক একটা সময় এই যে এই সব গাড়ি পাওয়া যাবে নাকি, এন্টিক কার হিসেবে কিনে রাখেন পাঁচ লক্ষ টাকায়।
পাওয়া যাবে না, হ্যাঁ
ধরলেন ঢাকার বাইরেও ঘুরতে যাইতে পারবেন, সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। কাগজপত্র কিন্তু আপ টু ডেট আছে।
আপ টু ডেট আছে।
অনলি পাঁচ লক্ষ টাকায় টয়োটা মার্ক টু আপনারা কিনতে হইলে এই যে হাতির ঝিল দিয়ে নামলাম এলিভেটেড থেকে, এবার এই বামে তেজগাঁর দিকে ঘুরলেই কিন্তু আপনার এই বাম পাশে হচ্ছে হোটেল হলিডে ইন। এই যে গ্রিন কালার, এটাই হচ্ছে আপনার হোটেল হলিডে ইন। এই হোটেল হলিডে ইন এর ঠিক পরেই হচ্ছে আপনার একটা মসজিদ, খেয়াল রাখেন এই যে মসজিদটা, এই মসজিদটার পরেই হচ্ছে আপনার রিয়াজ ভাইয়ের showroom, Riaz car centre.
Riaz car centre.
So আমরা দেখতে দেখতে একদম শোরুমের সামনে চলে আসছি। পাঁচ লাখ টাকার গাড়ির কাগজপত্র দেখাই দিচ্ছি, কাগজ আপডেট, গাড়িটাও সুন্দর। রিয়াজ ভাই আমরা গাড়ি থেকে নামি, এই যে দেখেন চলে আসছি রিয়াজ কার সেন্টারে। আপনারা সরাসরি এখানে চলে আসলেই এই গাড়িটা দেখতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ এই বাজেটের মধ্যে সানরুফ সহ একটা গাড়ি আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। এবং চারটা টায়ারই কিন্তু আপনার নতুনের মতো, এবং চারটা টায়ারই হচ্ছে ব্রিজস্টোনের, দেখছেন তো। এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকের মধ্যেই কন্ট্যাক্ট করেন, কারণ এটা কিন্তু আপনার থাকবে না। যেই প্রাইস দিছি আমরা, ফুল গাড়িটাই বডি কিটেড, এবং এটা কিন্তু নিউলি পেইন্ট করা, নতুন রং করা, কোথাও আপনার রঙের কাজ নাই। রিয়াজ ভাই তাহলে প্রাইস কি ফাইভ লাখ ফিক্সড?
জি ভাই, একদম ফাইভ লাখ ফিক্স,
আজকে যে প্রাইস বললাম এই প্রাইসটা কখনোই ছিল না, আজকে যে দাম দেওয়া হয়েছে এটা ফিক্সড প্রাইস, দামাদামির সুযোগ নাই। সো মার্ক টু যাদের লাগবে পাঁচ লাখ টাকা নিয়ে এখনই রিয়াজ কার সেন্টারের সাথে যোগাযোগ করেন। এই হচ্ছে ওনাদের শোরুম। একটু পরে আরেকটা লাইভ আসবে, এই তিনটা গাড়ি নিয়ে স্পেশাল গাড়ি, অপেক্ষায় থাকুন। দুইটা জিপ একটা প্রাইভেট কার নিয়ে আমরা ফিরছি কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রিয়াজ ভাই পানির দামে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
পানির দামে গাড়ি দিব আজকে, পানির দামে দেবো ইনশাল্লাহ।
স্বপ্ন আমরা ঈদের আগে পূরণ করবো আপনাদের ইনশাআল্লাহ।